এক পায়ে দণ্ডি কেটে গোবরডাঙ্গার সৌমিক গোলদার পৌঁছে গেলেন জলেশ্বর শিব মন্দিরে। না, এ কেবল কোনো মানত পূরণের কথা নয়, এটা মহাদেবের প্রতি ভক্তির এমন এক নিদর্শন যা শত মানুষের হৃদয় কাঁপিয়ে দিয়েছে। একটা দুর্ঘটনায় সৌমিকের ডান পা গুরুতর আঘাতপ্রাপ্ত হয়। চিকিৎসকরা বহু চেষ্টা করেও সেই পা বাঁচাতে পারেননি। কিন্তু যেদিন শরীর হার মানে, সেদিনই মনের শক্তির আসল পরীক্ষা শুরু হয়। আর সেই পরীক্ষায় সৌমিক জয়ী। দুই পায়ে দণ্ডি কেটে বহু মানুষকে শিব মন্দিরে যেতে দেখা যায়, কিন্তু এক পায়ে, তাও কনুই, বুক আর কাঁধে ভর দিয়ে এভাবে পাকা রাস্তা পেরিয়ে যাত্রা করার সাহস সৌমিক দেখালেন।
কজনের হাতে?
ঈশ্বরের প্রতি যদি ভক্তি থাকে, মন যদি অটুট থাকে, তাহলে কোনো কষ্টই অতিক্রম করা অসম্ভব নয়। রাস্তায় জনতা থেমে দাঁড়ায়, কেউ বিস্ময়ে, কেউ শ্রদ্ধায়, কেউ বা চোখের জল লুকোতে না পেরে কাঁপা গলায় বলে, ভগবান সত্যিই তোমার সঙ্গে আছেন। আর সৌমিক শুধু হেসে বলেন, মহাদেবকে যদি মন থেকে ডাকো, তিনি কখনো নিরাশ করেন না। শেষমেশ যখন সৌমিক মন্দিরে পৌঁছলেন এবং নিজের হাতে গঙ্গাজল ঢাললেন শিবলিঙ্গে, তখন শুধু তার নয়, আশেপাশের বহু মানুষের চোখেও জল। কারণ এ ছিল একজন মানুষের জয়ের গল্প, শরীরের ওপর, কষ্টের ওপর, আর সর্বোপরি নিজের সীমার ওপর।
এটা।